তো নতুন যারা আছেন তারা সবাই বলছেন মেজরে কীভাবে কাজ করবো, মেজরে কীভাবে কাজ করবো। তো প্রথমে মেজরে টেলিগ্রামে গিয়ে মেজরে ঢুকবেন, দেন মেজরটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখুন মেজরের ইন্টারফেসটি এরকম হবে। দেন আপনারা টাস্কগুলো থাকবে, টাস্কগুলো পূরণ করবেন, যেগুলো পূরণ করা যাবে ওগুলো পূরণ করবেন, আর যেগুলো টাকা যাবে ওগুলো পূরণ করার দরকার নাই। দেন আপনার রিওয়ার্ডে এসে এখানে যে কয়েন আছে কয়েনটা এক মিনিট হোল্ড করে মানে চেপে ধরে রাখবেন, কোনো এক মিনিট হাত তুলবেনই না, ওখান থেকে নখ তুলবেনই না, হাত দেওয়ার দরকার নেই, নখ দিবেন, কারণ হাত দিলে মোবাইল টোবাইল স্ক্রিন ভেঙে যেতেও পারে। তো এটা আপনারা হোল্ড করে রাখবেন এক মিনিট। হোল্ড করলে এখান থেকে আপনারা কিছু কয়েন পাবেন, মানে যেটা স্টার উঠছে ওটাই কিন্তু কয়েন, এখানকার কয়েন বলতে পারেন, টোকেন বলতে পারেন, যা খুশি তাই বলতে পারেন। তো ইতিমধ্যে এই মেজর কিন্তু প্রি মার্কেট হয়েছে, প্রি মার্কেটের প্রায় জিরো পয়েন্ট জিরো টু এরকম যদি প্রি মার্কেট থাকে ইনশাআল্লাহ ভালো একটা কোপ হবে। তো সবাই ভালো করে কাজ করবেন, টাস্কগুলো অবশ্যই অবশ্যই পূরণ করবেন, কারণ টাস্কগুলো পূরণ করলে বেশি পয়েন্ট হবে আপনাদের। দেন ইনভাইট করলেও প্রচুর পয়েন্ট হবে। দেন আপনারা এটা এক মিনিট ধরার পরে আমার আরও ষোলো সেকেন্ড আছে, তো দেখুন পয়েন্ট দেবে এখানে, এখানে সাত আটশো পয়েন্ট দেয়। আর এটা দিনে আপনি দুইবার ক্লেম করতে পারেন, একবার সাত সকালে আর একবার রাতে, কারণ এটা সাত ঘন্টা পারবেন আপনি। সাত ঘন্টা যখন হবে সাত ঘন্টা পর পর এটা আপনি পাবেন। তো দেখুন আমার হয়ে গেছে, এখানে কয়েন দিয়েছে, ক্লেম রিওয়ার্ড করলাম। তারপরে স্পিন আছে, স্পিনটা করবেন আপনারা। তো স্পিনটা করার পর দেখুন আমার পয়েন্ট এক হাজার দিয়েছে। এখানে প্রত্যেকদিন এক হাজার দেবে না, দুই হাজার হতে পারে, পাঁচশো হতে পারে। তো এখানে আমি চাইলেও দেখুন আর স্পিন করতে পারবো না, কারণ আট ঘন্টা পর পর স্ক্রিন স্পিন। তো কাজটা এই পর্যন্তই।